তখন আমি দুলাভাইদের বাসায় যেতেছি। ঘড়ির দিকে তাকাই দেখি রাত বেজে আছে নয়টা। তারপর আমি বাসার ভিতরে ঢুকিয়া গেলাম। ভাগ্নায় আর দুলাভাই কি জানি কথা কইতাছে। তারপর ভাগ্নায় আমারে বললে উঠলো,
মামা জানো, আমাদের এই শিমুলপুর গ্রামে না মেলা হইতাছে, বাবা আমাকে নিয়ে যাইবে না।
কি দুলাভাই, আরে নিয়ে যাইতেছেন না কেন? তারপর দুলাভাই বললে উঠলো,
এই এলাকার মানুষের কাছে শুনেছি কাঞ্চনা নামের একটি আত্মা ঘুরে বেড়ায়, বারো বছরের নিচে ছেলেদের পেলে ভর করে, তার জন্য একে আমি নিয়ে যেতেছি না।
দুলাভাই আপনি যে কথাটা বলেছেন সে কথাটা একদমই ভুল না।
কালকে সকালে তোমার মামার সাথে মেলায় যেয়ে ঘুরে এসো।
না না, আমি সকালে ঘুরতে যাব না, আমি এই রাত্রে মেলায় ঘুরতে যাব।
আচ্ছা ভাগনা, আমি তোমাকে কালকে ঘুরতে নিয়ে যা মানে। কি ভাগ্নে, মেলাতে কিরকম ঘুরলে?
দারুণ হয়েছে মামা, বিশেষ করে ওই ঝুলন্ত দোলনায়।
ভাগনা তাড়াতাড়ি পাও চালাও, নাহলে তো বৃষ্টিতে ভিজতে হবে তো।
চলো মামা, শর্টকাট রাস্তা দিয়া তাড়াতাড়ি চলে যাই বাসায়।
ভাগ্নির কথা মতন শর্টকাট পথ দিয়া চলা শুরু করলাম। এর মধ্যে মনে হলো আমাদের পিছ দিয়া কে জানি আসতেছে, কিন্তু পিছে তো কেউই নাই, হয়তো আমার মনের ভুল। তারপর আমরা জোরে জোরে হাঁটতে থাকি। সাইডে সাইডে ঝিঝি পোকে ঝিঝি করতেছে, আর সাইডে সাইডটা অনেক অন্ধকার। পিছনে আবারও মনে হলো কে জানি আমার পিছ পিছ আসতাছে, কিন্তু পিছনে তো কেউই নেই কা, তাহলে আমাদের পিছ পিছ কে আসতাছে? তারপর দেখলাম একটা ঘন ছায়া আমাদের সামনে এসে খাড়াইলো। তার মাথার উপর দিয়ে আগুন জ্বলতাছে, দাঁত দিয়া রক্ত পড়তাছে।
মামা ওইটা কি?
তারপর দেখলাম ভাইগনার মিন এগিয়ে আসলো, এর মধ্যে উধাও হয়ে গেল। ভাইগনা এবার আমার দিকে তাকাইলো।
মামা বাড়িতে যাইবা না?
ভাইগনার এই কথা শুনে আমার শরীরটা কাঁইপা উঠলো। ওরে তোর কি হয়েছে তোর?
আমার তো কিছুই হয় নাই, তুমি একটু বাড়িতে যাও, আমি একটু শ্মশান থেকে আসি।
তাড়াতাড়ি দুলাভাইয়ের কাছে যায় কইতে হইবে, বাইকনার শরীরের ভিতরে কাঞ্চনার আত্মা ঢুকিয়ে আছে। তাড়াতাড়ি বাসায় যাই। তারপর দুলাভাইরে সব ঘটনা খুইলা বললাম।
কি কি তোমাকে এত করে নিষেধ করলাম, তারপর তুমি গেছো।
আমাদের এই কথা শুনে পাশের বাসার থেকে একটা বৃদ্ধ লোক এসেছে। লোকটি তারপর বলতে থাকলো,
কাঞ্চনা কোনো গল্প না, কাঞ্চনা আসলেই আছে। এবার বিশ্বাস হলো তো?
তাহলে ওখন আমরা কি করবো?
উধমপুর গ্রামে একটা কবরস্থান আছে, সেখানে একটা পুরোহিত আছে। তোমরা পুরোহিতের কাছে চলে যাও, সে কিছু উপায় বলতে পারবে।
সেই বৃষ্টির ভিতরে তিনজনে ছুটলাম কাঞ্চনার কবরস্থানের উদ্দেশ্যে। কবরস্থানটা আসার পর চারো সাইডে দেখতেছি কবর আর কবর। তার সামনেই একটা অনেক বড় ভূতেরও বাংলো। গভীর রাতে অনেক ভয়ানক লাগতেছে এই জায়গাটা। তার সামনে একটা কুড়ে ঘর। কুড়ে ঘরের ভিতরে তান্ত্রিকটা বাইরে আসলো। বাইরে এসে আমাদের সামনে এসে খাড়াইলো। খাড়াইয়া জিজ্ঞেস করতেছে যে আমাদের কি হয়েছে। তারপর সবকিছু খুললা বললাম। তা শোনার পর,
কাঞ্চনার কথা না শুনলে তো এরকমটাই হবে।
দয়া করে আমার ভাগ্নাকে বাঁচান,
আজকের রাত শেষ হওয়ার আগে পুজো করা লাগবে।
পুজো করার জন্য যা যা লাগে সবকিছু তৈরি করুন। তারপর আমাদের পিছে যাইয়া পুজো করা শুরু করলো আগুনের সামনে বসিয়া।
কাঞ্চনা, ছেলেটার শরীর থেকে বের হয়ে যাও। ফু।
ঘন্টাখানি পুজো করার পর তারপর থামলো।
তোমরা বাসায় চলে যাও, বাসায় গিয়ে দেখবা ছেলেটা এসে পড়েছে। এরকম ভুল জীবনও করবা না।
তান্ত্রিকের কথা মতন আমরা তারপর বাড়ি এসে দেখি ভাগ্না বিছানায় শুয়ে রয়েছে।